এক লিগ থেকে অন্য লিগ, এক ফ্র্যাঞ্চাইজি থেকে অন্য ফ্র্যাঞ্চাইজি সাকিব আল হাসানের খেলা থেমে নেই। বাংলাদেশের হয়ে খেলতে পারছেন না আটত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার, তাই বলে ক্রিকেটে তার ব্যস্ততা কমছে না। একসময় বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার এবার খেলবেন কানাডার নতুন ফ্র্যাঞ্চাইজি টি টেন টুর্নামেন্ট কানাডার সুপার সিক্সটিতে। এই টুর্নামেন্টে তাকে দেখা যাবে মন্ট্রিয়ল টাইগার্সের জার্সিতে। আগামী আটই অক্টোবর শুরু হতে যাচ্ছে ছয় দলের এই নতুন টুর্নামেন্ট। শুধু সাকিব নন, এই লিগে এরই মধ্যে নাম লিখিয়েছেন Quinton de Kock, Martin Guptill, Moeen Ali, David Malan, Sikandar Raza, Piyush Chawla ও রহমানুল্লাহ গুরবাজের মতো তারকারাও। Brampton Blitz, Mississauga Masters, Montreal Tigers, Vancouver Kings, Toronto Sixers ও হোয়াইট ওয়ার্ক ওয়ারিয়র্স এই ছয় দলে বিশ্বের নামি দামি তারকাদের সঙ্গে খেলবেন কানাডার ক্রিকেটাররাও। মন্ট্রিয়ল দলে সাকিবের সতীর্থ হিসেবে আছেন Josh Brown, Nick Hobson, Tom Moores, Isuru Udana ও অ্যান্ড্রু টাইয়ের মতো ফ্র্যাঞ্চাইজি লিগের পরিচিত মুখ। কানাডার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে অবশ্য সাকিব মোটেও নতুন নন। এর আগেও তিনি গ্লোবাল টি টোয়েন্টি লিগে মন্ট্রিয়ল টাইগার্সের হয়ে খেলেছেন। বর্তমানে সাকিব খেলেছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে, অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে খেলেছেন। শোনা যাচ্ছে এই বছরের শেষ দিকে যুক্তরাষ্ট্রের মাইনর লিগ ক্রিকেটেও তাকে দেখা যেতে পারে। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব অবশ্য বেশ কিছুদিন ধরেই আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে। জাতীয় দলের হয়ে তার শেষ ম্যাচ ছিল গত বছরের সেপ্টেম্বর অক্টোবরে ভারতের বিপক্ষে কানপুর টেস্টে। ভ্যাঙ্কুভারের সবচেয়ে বড় স্টেডিয়াম বিসি প্লেসে আট থেকে তেরোই অক্টোবর পর্যন্ত হবে কানাডা সুপার সিক্সটি টুর্নামেন্ট। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই টিকিট বিক্রি শুরু হবে। যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.